আসসালামু আলাইকুম, বার্তা বৈঠক সংবাদ বুলেটিনে স্বাগত জানাচ্ছি আমি ইশরাত জাহান। প্রথমেই সংবাদ শিরোনাম। আর কোনো নতুন বয়ান চাই না বললেন আমীর খসরু। তারেক রহমানের সাবেক এপিএস নুরুদ্দিন অপু খালাস। কুষ্টিয়া সরকারি কলেজে ছাত্রদলের লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা। রোহিত কোহলিদের গোপন ক্যাম্প পার্থে ফোন ব্যবহারেও কড়াকড়ি। শাহরুখকে হত্যার হুমকি দেওয়া সেই আইনজীবী গ্রেফতার। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আর কোনো নতুন বয়ান চাই না বললেন আমীর খসরু। ক্ষমতায় থাকতে শেখ মুজিবুর রহমান ও শেখ হাসিনা নানা বয়ান তৈরি করেছিলেন বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমীর খসরু মাহমুদ চৌধুরী। তিনি অন্তর্বর্তী সরকারের প্রতি ইঙ্গিত করে বলেছেন, আর কোনো নতুন বয়ান চান না, এখন একমাত্র বয়ান হচ্ছে গণতান্ত্রিক ধারায় ফিরে আসতে হবে। রাজধানীতে জাতীয় প্রেস ক্লাবে মঙ্গলবার দুপুরে এক আলোচনা সভায় আমীর খসরু মাহমুদ চৌধুরী একথা বলেন। Voice of Democracy and Voter Rights নামের একটি সংগঠন এ আলোচনা সভার আয়োজন করে। টেকব্যাক বাংলাদেশ নাগরিক ভাবনা শীর্ষক এ সভায় মূল প্রবন্ধ উপস্থাপন করেন শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সাবেক সহকারী অধ্যাপক এম মুজিবুর রহমান। আমীর খসরু বলেন, যত দ্রুত সম্ভব বাংলাদেশে একটি নির্বাচিত সরকার গঠিত হতে হবে, যারা জনগণের কাছে দায়বদ্ধ থাকবে, জবাবদিহিতা থাকবে। তিনি আরও বলেন, আপনি যদি নির্বাচিত না হন তাহলে আপনার তো কোনো দায়বদ্ধতা নেই, জবাবদিহিতাও নেই। হাসিনার কোনো জবাবদিহিতা ছিল না, কারণ সে তো নির্বাচিত ছিল না। শেখ মুজিবুর রহমানের সময় উনি যে বাকশাল করেছিলেন, একদলীয় শাসন, ওনারা নির্বাচনের ধার ধারেননি, ওই জন্য বয়ান সৃষ্টি করা হয়। সে বয়ানে উনি দেশ চালিয়ে গেছেন, হাসিনা আরেক বয়ানে চালিয়ে গেছেন। আমরা আর নতুন বয়ান চাই না। তারেক রহমানের সাবেক এপিএস নুরুদ্দিন অপু খালাস। ছয় বছর আগে মতিঝিল থানায় করা সন্ত্রাস বিরোধী আইনের মামলা থেকে খালাস পেয়েছেন মিয়া নুরুদ্দিন অপু। তিনি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সাবেক সহকারী একান্ত সচিব। ঢাকার সন্ত্রাস দমন ট্রাইব্যুনালের বিচারক আব্দুল হালিম আজ মঙ্গলবার এ আদেশ দেন। ট্রাইব্যুনালের পাবলিক প্রসিকিউটর মোহাম্মদ জাহাঙ্গীর হোসেন এ তথ্য নিশ্চিত করেন। জাহাঙ্গীর হোসেন গণমাধ্যমকে বলেন, দুই হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনের সময় আট কোটি টাকা উদ্ধারের ঘটনায় সন্ত্রাস বিরোধী আইনে করা মামলা থেকে খালাস পেয়েছেন মিয়া নুরুদ্দিন অপু। এ মামলায় দীর্ঘদিন ধরে রাষ্ট্রপক্ষ থেকে সাক্ষীদের আদালতে হাজির করা হয়নি। মিয়া নুরুদ্দিন অপুর আইনজীবী মাসুদ আহমেদ তালুকদার গণমাধ্যমকে বলেন, দীর্ঘদিন সাক্ষীদের হাজির করছে না রাষ্ট্রপক্ষ, এজন্য মামলা থেকে খালাস চেয়ে আবেদন করা হয়। আদালত মিয়া নুরুদ্দিন অপুকে খালাস দিয়েছেন। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্র বলেছে, দুই হাজার উনিশ সালের পাঁচ জানুয়ারি রাজধানীর ইউনাইটেড হসপিটাল থেকে মিয়া নুরুদ্দিন অপুকে গ্রেফতার করে র্যাব এক। তিনি শরীয়তপুর তিন আসন থেকে বিএনপির প্রার্থী হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন। সংসদ নির্বাচনের প্রচারণার সময় রাজধানীর মতিঝিল থেকে আট কোটি টাকা উদ্ধারের ঘটনায় করা মামলায় তাকে গ্রেফতার করা হয়। শেখ হাসিনা সরকারের পতনের পর গত ছয় আগস্ট তিনি জামিনে মুক্তি পান।
কুষ্টিয়া সরকারি কলেজে ছাত্রদলের লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা। কুষ্টিয়া সরকারি কলেজের সাধারণ শিক্ষার্থীদের মাঝে লিফলেট বিতরণ ও মতবিনিময় সভা করেছে ছাত্রদল। মঙ্গলবার বারোই নভেম্বর কলেজের মাঠ সংলগ্ন পুকুর পাড়ে শিক্ষার্থীদের সাথে মতবিনিময়ে অংশ নেন কেন্দ্রীয় ও জেলা ছাত্রদলের নেতারা। এ সময় উপস্থিত ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহ সভাপতি ডাক্তার আব্দুল আওয়াল, যুগ্ম সাধারণ সম্পাদক রাজীব আহমেদ, কুষ্টিয়া ছাত্রদলের আহ্বায়ক মোজাক্কির রহমান রাব্বি, সদস্য সচিব খন্দকার তাসলিম উদ্দিন নিশাত ও কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্রদলের সদস্য সচিব আশরাফুল ইসলাম। মতবিনিময়ের পূর্বে ডাক্তার আব্দুল আওয়াল সাধারণ শিক্ষার্থীদের কাছে শিক্ষাঙ্গনের সার্বিক পরিস্থিতি ও সংকট নিয়ে যান। এ সময় শিক্ষার্থীরাও প্রাণ খুলে তাদের অতীত ও বর্তমানের অভিজ্ঞতা সংগঠনের নেতাদের সঙ্গে শেয়ার করেন। পরে ছাত্রদলের পক্ষ থেকে শিক্ষার্থীদের মাঝে ক্রীড়া সামগ্রী বিতরণ করা হয়। কেন্দ্রীয় ছাত্রদলের সহসভাপতি ডাক্তার আব্দুল আউয়াল বলেন, এখানে কি ধরনের রাজনীতি হতে পারে তা নিয়ে সরাসরি শিক্ষার্থীদের সঙ্গে কথা বলেছি এবং তারা যা বলেছে এগুলোর উপর ভিত্তি করে আমরা রাজনীতি চালাতে চাই। ক্যাম্পাসগুলোতে ছাত্রলীগের মতো ত্রাসের রাজনীতি ছাত্রদল করবে না। কুষ্টিয়া ছাত্রদলের আহ্বায়ক মোজাক্কির রহমান রাব্বি বলেন, ছাত্রদলের ভবিষ্যৎ রাজনীতি কেমন হবে এবং এ বিষয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বার্তা কি সেটাই দিতে এসেছেন কেন্দ্রীয় নেতারা। রোহিত কোহলিদের গোপন ক্যাম্প পার্থে, ফোন ব্যবহারেও কড়াকড়ি। কোনো অনুশীলন ম্যাচ নয়, নয় ইন্টার স্কোয়াড ম্যাচও। এর পরিবর্তে অস্ট্রেলিয়ার বর্ডার গাভাস্কার ট্রফি শুরুর আগে পার্থে গোপন ক্যাম্প করবে ভারত দল। সেখানে থাকবে অনেক কড়াকড়ি, ভারতের অনুশীলন দেখতে পারবে না কেউ। খেলোয়াড় আর কোচিং বা ব্যাকরুম স্টাফদের জন্য ফোন ব্যবহারেও থাকবে কড়াকড়ি, এমন খবরই দিয়েছেন the West Australian পত্রিকা। The West Australian এর প্রতিবেদনটিতে বলা হয়েছে, পার্থের ওয়াকা স্টেডিয়াম এখন সাধারণ মানুষের জন্য উন্মুক্ত নয়। সেখানে অনুশীলন সেশন দেখার অনুমতিও কারো নেই। এ কারণেই পার্থের ওয়াকা স্টেডিয়ামকেই গোপন ক্যাম্পের জন্য বেছে নিয়েছে ভারত। সেখানে তারা ম্যাচের আবহ তৈরি করেও অনুশীলন করবে বলে জানা গেছে। এমনিতে অস্ট্রেলিয়া সফরে রোহিত কোহলিদের ভারত এ দলের সঙ্গে প্রস্তুতি ম্যাচ খেলার কথা ছিল, কিন্তু নিউজিল্যান্ডের কাছে ঘরের মাঠে সিরিজ হারার পর সেই সিদ্ধান্ত থেকে সরে আসে তারা। কিউইদের কাছে তিন ম্যাচের সিরিজের ধবল ধোলাই হওয়ার পর ব্যাপক সমালোচনার মুখেও পড়েছে ভারত দল। এর মধ্যেই আবার অনুশীলন ম্যাচ না খেলার সিদ্ধান্ত নেয় প্রশ্নের মুখে পড়তে হয়েছে ভারতের টেস্ট দলের অধিনায়ক রোহিত শর্মাকে। রোহিত এ নিয়ে বলেছেন, দেখুন, আমরা অনুশীলন ম্যাচ না খেলে ভারত এ দলের সঙ্গে ম্যাচ পরিস্থিতি তৈরি করে অনুশীলনের সিদ্ধান্ত নিয়েছি। শাহরুখকে হত্যার হুমকি দেওয়া সেই আইনজীবী গ্রেফতার। বলিউডের সুপারস্টার শাহরুখ খানকে হত্যার হুমকি দেওয়ার জন্য এক আইনজীবীকে গ্রেফতার করেছে পুলিশ। মোহাম্মদ ফাইজান খান নামের এই আইনজীবীর ফোন থেকে অভিনেতাকে হত্যার হুমকি দিয়ে পঞ্চাশ লাখ রুপি দাবি করা হয়।
এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার বারোই নভেম্বর ছত্তিশগড়ে নিজ বাড়ি থেকে ওই আইনজীবীকে গ্রেফতার করেছে মুম্বাই পুলিশ। পুলিশকে বোকা বানাচ্ছিলেন এই আইনজীবী। এর আগে তিনি পুলিশকে জানান তার মোবাইল ফোনটি চুরি যায় গত সপ্তাহে, যেটি দিয়ে শাহরুখ খানকে হুমকি দেওয়া হয়েছিল। কিছুদিন আগে মুম্বাই পুলিশকে একটি হত্যার হুমকি বার্তা দিয়েছেন তিনি। তিনি জানিয়েছিলেন পঞ্চাশ লাখ টাকা না দিলে প্রাণে মেরে ফেলা হবে শাহরুখ খানকে। এ ঘটনায় আইন শৃঙ্খলা বাহিনীর ফোন নাম্বার ট্রেস করে ফাইয়াজ খানের খোঁজ পায়। ওই সময় মুম্বাই পুলিশকে তিনি জানিয়েছিলেন তার ফোন চুরি হয়ে গেছে, আর মিথ্যা বলে গত দুই নভেম্বর পুলিশের কাছে অভিযোগও জানিয়েছিলেন। মুম্বাই পুলিশ তদন্তের স্বার্থে হাজিরা দিতে বলেছিলেন ওই আইনজীবীকে, কিন্তু হাজিরা না দেওয়ায় তাকে গ্রেফতার করে পুলিশ। ভারতীয় সংবিধানের তিনশো আট চার ধারায় খুনের হুমকি দিয়ে টাকা দাবি এবং তিনশো একান্ন তিন চার ধারায় অপরাধমূলক উদ্দেশ্যে এ মামলা দায়ের করা হয়েছে। এতক্ষণ বার্তা বৈঠকে সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।